সেনাবাহিনীর কমিশনড অফিসারদের বিচারকদের দায়িত্ব দিয়ে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। 1898 সালের একটা পুরনো আইন কে দৃষ্টান্ত দিয়ে সেই অনুযায়ী, তার মানে এখনো ব্রিটিশ কলোনিয়াল আমলের আইনের প্রতি আমরা অনুগত হয়ে সেনাবাহিনীকে বিশেষ ক্ষমতা দিচ্ছি বিচারক হওয়ার জন্য। সেখানে আমি আজ সকালে যে আলোচনা করেছি তার রেশ ধরেই এই আলোচনাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমি ছোট্ট আলোচনা করব। যে আজ সকালে যেটা বললাম তার মানে এই দাঁড়ায় যে ভারতপন্থী আওয়ামীরা শাহাবুদ্দিন চুপ্পু এবং ওয়াকারের নেতৃত্বে বাংলাদেশে একটা সেনা শাসন ইন্ট্রোডিউস করতে যাচ্ছে। মার্শাল ল আমলে আমরা দেখেছি সিভিলিয়ান বেসামরিক বিচারকেরা বিচার করেছেন, Supreme Court, High Court, lower court, সর্বত্র ম্যাজিস্ট্রেট সবাই সিভিলিয়ান। দেশে একটা সামরিক শাসন চলছে, আইয়ুব খানের সময় তাই দেখেছি। সুতরাং এখন হঠাৎ এমন কি অবস্থা হলো যে সামরিক বাহিনীর অফিসারদেরকে বিচারক হিসেবে নিয়োগ করা হবে? শুধু তাই না, সামরিক বিভাগের লোকজন মানে সেনা সদস্যরা পুলিশের কাজ করবে এবং লোকজনকে, সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেপ্তার করবে। তার মানে তার সেলফোন খুলে দেখবে ফোনের মধ্যে কি আছে, তার ব্যাগের মধ্যে কি আছে, বাড়িতে কি আছে, গাড়িতে কি আছে, অফিসে কি আছে, শরীরে কি আছে, সমস্ত যে কোনো সময় সেনা সদস্যরা যে কোনো লোককে থামিয়ে বা তার বাড়িতে ঢুকে, গাড়িতে ঢুকে তার ফোন নিয়ে দেখতে পারবে। এটা হচ্ছে আমার ব্রিচ অফ প্রাইভেসি। এটা 1898 সালের কলোনিয়াল আমলে হতে পারত, 2024 সালের স্বাধীন বাংলাদেশে এটা সম্ভবপর নয়, অনভিপ্রেত। সুতরাং এটা করে তারা ক্ষান্ত হচ্ছে না, তারা সেনাবাহিনীর কমিশন অফিসারদেরকে বিচারকের চেয়ারে বসাচ্ছে। এটা আনকনস্টিটিউশনাল, কেন দেশে কোনো সামরিক শাসন জারি হয় নাই। সামরিক শাসন হলেও সেনা অফিসারেরা বিচারকের আসনে বসেন না। সুতরাং আমি যে সিনারিওটা আজ সকালে আপনাদের বলেছি যে দেশে একটা ভারতপন্থী সরকার, তারা ইউনূস সরকারকে উৎখাত করে ক্ষমতায় বসবে এবং জনগণকে তারা কঠোরভাবে নিয়ন্ত্রণে নিয়ে নেবে। দরকার হলে ভারতীয় সেনাবাহিনীও এখানে চলে আসবে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং কিন্তু বলেই দিয়েছে বাংলাদেশের জন্য তাদের একটা যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। ওটা অবশ্য একটা এক্সট্রিম সিনারিও, যেটা আজকে সকালে বলেছি, সেখানে এমনটা মনে হতে পারে আপনাদের বা অনেকের যে আমি ধরে নিয়েছি যে চুপ্পু এবং ওয়াকার এবং জেনারেলরা এই ইউনূস সরকারকে পরাভূত করে পরাজিত করে ক্ষমতায় চলে আসবে এবং ভারতপন্থী আওয়ামীদের রাজ সম্পন্ন করবে। কেন কালকে আমাকে ঢাকা ক্যান্টনমেন্ট থেকে দুইজন সার্ভিং লেফটেন্যান্ট কর্নেল এবং আরেকজন রিটায়ার্ড জেনারেল আমাকে বলেছেন যে ওয়াকার এখন পুরোপুরি আওয়ামীদের সহায়তা করছে এবং জেনারেল আজিজ জেনারেল ওয়াকারের তত্ত্বাবধানে গোপনে দেশ ছেড়েছেন অগাস্ট মাসে। General Waker major general Ziaul হাসানকে সিলেট এয়ারপোর্ট দিয়ে ওমরা করার নামে দেশ থেকে বাইরে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, সৌভাগ্যক্রমে তাকে ধরে নিয়ে জেলে ভরা হয়েছে। ওয়াকার সর্বত্র রয়েছে এবং ওয়াকার এবং চুপ্পু এই দুইজন মানে জেনারেলরা এবং আওয়ামী পন্থী লোকেরাই দেশ চালাচ্ছে। এর হাত থেকে আমাদেরকে এখনো আমরা পুরোপুরি মুক্ত হতে পারিনি। তবে যে সিনারিওটা আমি আজকে বলছি আপনাদের, যে ছাত্র জনতা কিন্তু বসে নেই। ছাত্র জনতা যদি হাসিনাকে উৎখাত করতে পারে, গণভবনে গিয়ে যেভাবে তারা ঘেরাও করে একটা ইতিহাস সৃষ্টি করলো, যে দেশে আবু সাইদের মতো ছেলেদের জন্ম হয় যারা বুক পেতে গুলি নেয়, সেখানে কিন্তু জেনারেল ওয়াকার যদি মনে করেন তিনি খালেদ মোশাররফের মতো একটা ব্যবস্থা করে ফেলবেন ইউনূসের হাত মোচড়ে, অসম্ভব ব্যাপার হবে না। কিন্তু আজ কনক সারোয়ার শোতে আমি নাম বলেই বলছি, একজন বিচক্ষণ আইনবিদ মহসিন রশিদ সাহেব যা বললেন তার সাথে আমি মোটামুটি একমত। কেবলমাত্র তিনি যেটা বলেছেন, দেশের পুলিশ যেহেতু কাজ করছে না তাই সেনাবাহিনীকে বিচারকের দায়িত্ব নিতে হবে। পুলিশ আর বিচার তো দুটো দুই জিনিস। যে সমস্ত থানায় পুলিশ কাজ করছে না, আমি মনে করি সেখানে সেনাবাহিনী নয়, বিজিবি কে নামানো যেতে পারে, বা ছাত্র জনতা থেকে এমার্জেন্সি লেভেলে মানে 2 মাসের মধ্যে ট্রেনিং দিয়ে এই ছাত্র জনতাকে অফিস পুলিশ ইন্সপেক্টর, পুলিশের মানে সাব ইন্সপেক্টর, এই সমস্ত চাকরি দিয়ে, সিপাহীর চাকরি দিয়ে সাধারণ জনগণকে দিয়ে 2 মাসের ভেতরেই এই হাসিনার পুলিশ বাহিনীকে সম্পূর্ণভাবে অপসারিত করানো যায়। যতদিন সেটা না হয় বিজিবির সদস্যরা পুলিশের কাজ করবে। সেনাবাহিনীকে পুলিশের কাজ দিলেই তারা ঘুষ এবং চাঁদাবাজিতে অভ্যস্ত হয়ে যাবে। যেটা আমাদের শেষ আশ্রয় সেনাবাহিনী, সেটাও দুর্নীতিগ্রস্ত হয়ে পড়বে। সুতরাং আমি এটা সমর্থন করি না। এখন 2 নম্বর কথা হচ্ছে এখানে যে বিচারকেরা তা কোনো অসহযোগ করছেন না, বিচারকেরা তা ঠিকই মতো কোর্টে যাচ্ছেন, বিচার করছেন। তাহলে বিচারকদের জায়গায় আমরা সেনা অফিসারদেরকে কেন বসাবো? সুতরাং আমি এই অ্যাডভোকেট মহসিন রশিদের সঙ্গে সব জায়গায় একমত পোষণ করছি, একমত এই জায়গায় না যে সেনাবাহিনীর অফিসারদেরকে, যেহেতু পুলিশ কাজ করছে না, তাই সেনাবাহিনীর অফিসারদেরকে আদালতের বিচারক বানাতে হবে। সুতরাং আমি একজন বলেছেন সমালোচনা করা সহজ, তবে সুচিন্তিত পরামর্শ দেয়া কঠিন। আমি সুচিন্তিত পরামর্শটাই দেওয়ার চেষ্টা করেছি। সকালে যেটা বলেছি আপনাদের একটা অ্যালার্মিস্ট ভিউ দিয়েছি, যেটা হতে পারে ভারতীয় সেনাবাহিনী আর বাংলাদেশের এই যে বেঈমান জেনারেলরা শাহাবুদ্দিন চুপ্পুর মাধ্যমে দেশে একটা সামরিক অভ্যুত্থান ঘটাতে পারে। কারণ এখনো কিন্তু শাহাবুদ্দিন চুপ্পু ডক্টর ইউনূসের নিয়োগদাতা, নিয়োগ দিয়েছেন শাহাবুদ্দিন চুপ্পু, ইনি ইচ্ছা করলে ইউনূসকে বরখাস্ত করতে পারেন। সুতরাং আমি মহসিন রশিদের সাথে এই ব্যাপারে 100% একমত যে ডক্টর ইউনূসের বর্তমান সংবিধানকে ছিঁড়ে রাবিশ বিনে ফেলে দেওয়া উচিত এবং তিনি একটা জরুরি ভিত্তিতে একটা অন্তর্বর্তীকালীন সংবিধান তৈরি করবেন, যেটা বাংলাদেশ সরকার করেছিল মুজিবনগরে 1971 সালে। তারা পাকিস্তানের ওই কনস্টিটিউশন মেনে তারা কাজ করেনি, যদি ওই কনস্টিটিউশনের অধীনেই তারা নির্বাচনে নির্বাচিত হয়েছিলেন। তারা কিন্তু ওই মুজিবনগরে ওই নতুন একটা কনস্টিটিউশন, নতুন একটা সরকার সবকিছু তৈরি করে ফেলেছিলেন। ডক্টর ইউনূস এই কাজ করতে ব্যর্থ হয়েছে। এবং মহসিন রশিদ সাহেব সুন্দরভাবে বলেছেন যে আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ও ভালোভাবে কাজ করছে না। আমি তো আইন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলেছি, যেখানে আইন উপদেষ্টার মাথার উপরে শেখ মুজিবুর রহমানের ছবি, তার কাছে আমরা বড় কিছু আশা করি না। তবে আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আশা করেছিলাম যে তারা কঠোর হাতে লোকজনকে ধরে জেলে ভরবে। কিন্তু এখন ব্যাপার হচ্ছে যে উপরের দিকে এক্সিকিউটিভ অর্ডার না আসলে এখন স্বরাষ্ট্র উপদেষ্টা বা কি করবেন? এক্সিকিউটিভ অর্ডারের তো এখন জায়গায় হচ্ছে শাহাবুদ্দিন চুপ্পু, ডক্টর ইউনূস তো কেউ না। মহসিন রশিদ সাহেব সুন্দর বলেছেন, উনি যে জাতিসংঘে যাচ্ছেন উনি একজন প্রধানমন্ত্রী হিসাবে যাচ্ছেন না, তিনি যাচ্ছেন চিফ অ্যাডভাইজার, প্রধান উপদেষ্টা হিসাবে। তাকে তারা কতটা প্রোটোকল দেবে সেটা সম্বন্ধে মহসিন রশিদ সন্দিহান। আমিও তাই মনে করি যে ডক্টর ইউনূসের আসলে কোনো পদাধিকার বলে তিনি কিছুই না, তিনি একজন চুপ্পুর মনোনীত নিয়োজিত একজন প্রধান উপদেষ্টা। এখন যখন তার আর উপদেশ দরকার পড়বে না, তখন তিনি ইচ্ছা করলেই এই উপদেষ্টা মহোদয়কে চাকরি থেকে চাকরিচ্যুত করতে পারেন, বলতে পারেন যে ডক্টর ইউনূস আপনাকে আর আমাদের দরকার নেই। সুতরাং
আসসালামু আলাইকুম। গ্রেফতারের ক্ষমতা দখল ইউনূসকে কিসের বার্তা দিচ্ছে আনন্দবাজার পত্রিকা? প্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা জেনে নেই। রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার শাখার একটি দল এখন বাংলাদেশ ঘুরে ঘুরে বিক্ষোভ দমনে আগের সরকারের বল প্রয়োগ, মানবাধিকার ভঙ্গ এবং প্রাণহানির ঘটনাগুলি খতিয়ে দেখছে। বাংলাদেশ সেনাদের হাতে গ্রেফতার ও জরিমানা করার ক্ষমতা দেওয়াকে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা বলে মনে করছেন অনেকে। কারো কারো আবার ধারণা, অন্তর্বর্তী সরকারকে সরিয়ে বাংলাদেশে পুরো দস্তুর সেনা শাসন কায়েমের পথে এটা প্রথম ধাপ। যদিও অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বুধবার দাবি করেছেন, গোটা দেশে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ আনতেই সর্বত্র মোতায়েন সেনাবাহিনীকে এই ক্ষমতা দেওয়া হয়েছে। মাত্র 2 মাসের জন্য যে সেনারা এই ক্ষমতা ভোগ করবে সেটাও মনে করিয়ে দিয়েছেন কোটাবিরোধী ছাত্র আন্দোলনের নেতা নাহিদ। রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার একটি দল এখন বাংলাদেশে ঘুরে ফিরে বিক্ষোভ দমনে সবাই দেখছেন। অন্তর্বর্তী সরকার চাইছে এমন কোনো ছবি যেন তাদের কাছে না পৌঁছায় যাতে সরকারের মুখে পড়ে। 5 আগস্ট আগে সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছিল। থানা পুলিশের অনুপস্থিতিতে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি চরমে পৌঁছেছিল। সেই পরিস্থিতিটা কিছুটা নিয়ন্ত্রণে এলেও দল বেঁধে সংখ্যালঘুদের বাড়িতে হামলা করা, ধর্মস্থান আক্রমণের মতো ঘটনা ঘটেছে। এগুলোকে সরকার ভারতীয় সংবাদ মাধ্যমের অপপ্রচার আখ্যা দিয়ে গুরুত্ব না দিলেও বিষয়টি নিয়ে উদ্বেগ ছড়াচ্ছে পশ্চিমা সরকার ও গণমাধ্যম। অস্ট্রেলিয়ার মন্ত্রী ক্রিস বোয়েন দুদিন আগে বাংলাদেশ সংখ্যালঘুদের উপরে হামলা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। কানাডার এক এমপিও একইভাবে উদ্বেগ জানিয়ে সংসদ ভবনের বাইরে সমাবেশের ডাক দিয়েছেন। পশ্চিমে কিছু মানবাধিকার সংগঠন বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে নির্যাতন নিয়ে সরব হয়েছে। কেউ কেউ রাষ্ট্রপুঞ্জের দফতরে চিঠিও দিয়েছে। এ মাসে রাষ্ট্রপুঞ্জের বৈঠকে যোগ দিতে নিউ ইয়র্ক যাচ্ছেন প্রধান উপদেষ্টা ইউনূস। এই পরিস্থিতিতে ঢাকায় থাকা দলটির কাছে ভাবমূর্তি উজ্জ্বল করতে চাইছে সরকার।
পাশাপাশি দেশের প্রায় সর্বত্র সুফি বাজার ও বাউল সম্প্রদায়ের উপরে হামলার ঘটনা ঘটেছে। মাদ্রাসা ছাত্রদের নেতৃত্বে রোজই প্রায় ভাঙ্গা হচ্ছে 400-500 বছর ধরে টিকে থাকা এই মাজারগুলি। ইসলাম বিরোধী আখ্যা দিয়ে সেখানে গান বাজনা বন্ধ করা হচ্ছে।